অনেক জায়গায় আছে আলেমদের নাম দিয়ে মাহফিল বড় করা হয়, সে নিজে জনসভা করলে একজন মানুষও আসবে না। এরপরে হুজুরের আগে বক্তৃতার চান্স নেয়, হেরা আবার বলবে হুজুর রাজনীতির কথা মাহফিলে বলবেন না, অথচ মাহফিলকে ব্যবহার করে সে তার নিজের রাজনৈতিক অবস্থান, নিজের লক্ষ্য উদ্দেশ্য জানান দিয়ে যায়। আর এমন বেয়াদব কথাবার্তায় আবার আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, যারা এইভাবে করে মাহফিল এবং ইসলামিক প্লেসগুলোকে ব্যবহার করে নিজের উদ্দেশ্য হাসিল করে, এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আগামী বছর থেকে সচেতন থাকবেন। এটা তো অধ্যাপক মফিজুর রহমান স্যারের এলাকা, তিনি তো খুব গরম মানুষ।
জিন এবং মানব জাতিকে আমার গোলামি ছাড়া, আমার দাসত্ব ছাড়া অন্য কোনো কিছুর জন্য সৃষ্টি করি নাই। আমাদেরকে যার গোলামির জন্য সৃষ্টি করা হয়েছে তিনি কে? সেই আল্লাহ গোলামি করতে হবে কতক্ষণ? আল্লাহ তাআলা বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হালকাই করো। কোরআনে কারীমের 15 নম্বর সূরা সূরাতু আল হিজরের 99 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তোমার রবের ইবাদত করতে হবে ততক্ষণ তোমার কাছে মৃত্যু আসবে না যতক্ষণ। আল্লাহর ইবাদত করতে হবে ততক্ষণ আপনার সাথে মালাকুল মউতের মোলাকাত হয় না যতক্ষণ। আর আল্লাহর ইবাদতের ভেতরে অন্য কাউকে শরীক করা যাবে না। এটা হচ্ছে আল্লাহর ইবাদত কবুল হওয়ার মূল শর্ত। আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না, শরীক করা যাবে না। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 36 নম্বর আয়াতে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করো আর তার সাথে কোনো কিছু শরীক করো না। ইবাদত বলতে আপনি কি বুঝেন? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই কি ইবাদত? না। আপনার 24 ঘন্টা, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মিনিট, প্রতিটি সময় আল্লাহর আনুগত্য আর রসুলের আনুগত্য মোতাবেক পরিচালনা করার নাম হলো ইবাদত। আপনি একদিকে নামাজে গেলেন, রোজাও রাখলেন, দান সদকাও করলেন, মাহফিলের আয়োজনও করলেন, বক্তা হলেন, শ্রোতাও হলেন, আবার অন্যদিকে আপনার জীবনের বিভিন্ন দিক এবং বিভাগে আল্লাহর হুকুম আহকাম আপনি মেনে চলেন না, রসুলকে আপনার আদর্শ বানাতে পারেন না। বোঝা গেল আপনি ইসলামকে শুধুমাত্র একটি ধর্ম হিসেবে গ্রহণ করেছেন। আমাদের জীবনের বড় একটি ভুল হলো, আমরা অনেকেই ইসলামকে ধর্ম মনে করি, কেউ অমনোযোগী হবেন না। আমার আলোচনায় কোনো ভূমিকা থাকে না, সরাসরি কথা বলা শুরু করি, এটা আমার অভ্যাস। আর লম্বা সময় কথাও হবে না, মনোযোগী থাকতে হবে। মনোযোগ আছে সবার? আল্লাহ তাআলা সম্মানিত ভাইয়েরা, বলছিলাম আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভুল হলো আমরা ইসলামকে ধর্ম মনে করেছি। ইসলাম তো কোনো ধর্মের নাম নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম হচ্ছে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত একটি দ্বীন।
কিছু ভিআইপি গেস্ট, এটা আপনাদের চোখে ভিআইপি আর কি, ইসলামের চোখে তো ভিআইপি না। আসে, কিছুক্ষণ বসবে, চলে যাবে। আবার অনেক জায়গায় আছে আলেমদের নাম দিয়ে মাহফিল বড় করা হয়, সে নিজে জনসভা করলে একজন মানুষও আসবে না। এরপরে হুজুরের আগে বক্তৃতার চান্স নেয়। হেরা আবার বলবে হুজুর রাজনীতির কথা মাহফিলে বলবেন না, অথচ মাহফিলকে ব্যবহার করে সে তার নিজের রাজনৈতিক অবস্থান, নিজের লক্ষ্য উদ্দেশ্য জানান দিয়ে যায়। আর এমন বেয়াদব কথাবার্তায় আবার আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়। যারা এইভাবে করে মাহফিল এবং ইসলামিক প্লেসগুলোকে ব্যবহার করে নিজের উদ্দেশ্য হাসিল করে, এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আগামী বছর থেকে সচেতন থাকবেন। এটা তো অধ্যাপক মফিজুর রহমান স্যারের এলাকা, তিনি তো খুব গরম মানুষ, যেটা বলেন সোজা কথা বলে ফেলেন। আমার মনে হয় আজকে স্যার থাকলে স্যার নিজেই সবাইকে এখান থেকে নামাই দিত। কারণ আমি স্যারকে চিনি, আমি ছাত্র জীবনে স্যারের অনেক বক্তব্য শুনেছি। তিনি অত্যন্ত সুশৃঙ্খল, নিয়মতান্ত্রিক একজন মানুষ। অনিয়ম তিনি খুব অপছন্দ করেন। ইসলাম কি সবাই বলেন? আপনাদের কানে কি আওয়াজ যায়? ওই মাইক কি বাজে? তাহলে একটু কথা বলবেন। ইসলাম হলো পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। কিন্তু আমাদের জীবনের বড় একটা ভুল হলো ইসলামকে আমরা শুধু ধর্ম মনে করেছি। এই জন্য দেখা যায় ধর্মীয় আচার অনুষ্ঠানে আমরা শুধু ইসলাম পালন করি, আর জীবনের অন্যান্য সেক্টরে ইসলাম আমরা প্র্যাকটিস করি না, মেনে চলি না। দেখা যায় আমরা মসজিদে ইসলাম মানি, বিয়ে শাদিতে হুজুর ডেকে এনে আমরা খুতবা দেই, যখন একটা দোকান উদ্বোধন হবে, দোকান উদ্বোধনের সময় কোরআন থেকে তিলাওয়াত করি। এভাবে দেখা যাচ্ছে তিলাওয়াত আছে, তারপরে দেখা যায় জিকির আজকার আছে, কিন্তু জীবনের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে ইসলামের কোনো দীক্ষা গ্রহণ করে ইসলামের আলোকে তা আমরা পরিচালনা করতে অত্যন্ত অনাগ্রহী হয়ে পড়েছি। এমন একটি জেনারেশন তৈরি হয়ে গিয়েছে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে সঠিক জ্ঞান লাভ না করার কারণে তারা মনে করে আমাদের জীবন হলো দুই ভাগ, এক ভাগ ধর্মের জন্য, আরেক ভাগ আমাদের সমাজ, অর্থনীতি বা রাজনীতির জন্য। ইসলাম যারা গ্রহণ করবে, জীবনকে দুই ভাগ করার কোনো সুযোগ নাই। যে আল্লাহর কথা মতো আমি নামাজ আদায় করব, সে আল্লাহর কথা মতো আমি আমার পরিবার চালাবো, যে আল্লাহর আইন মোতাবেক আমি জিকির আজকার করব, যে আল্লাহর আইন মোতাবেক আমি আমার বিবাহ সাথে বিবাহের খুতবা দিব, সে আল্লাহর আইন মোতাবেক আমি সমাজ রাষ্ট্র পরিচালনা করব। এটা যদি করি তাহলে আমি মুমিন, কিন্তু এর ব্যতিক্রমী যদি হয়ে যায় তাহলে ইমানের দাবি আমি পূরণ করতে পারলাম না। আজ আমার সমাজে আশ্চর্য কিছু মানুষ দেখা যায় কোরআন এবং ইসলামের মূল শিক্ষা তাদের জীবনে নাই, শুধুমাত্র কোরআনকে তারা তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছে। দেখা যায় বিয়ে বাড়িতে বিবাহের আগের দিন গায়ে হলুদের নামে বিভিন্ন অশ্লীল অনুষ্ঠান আয়োজন হয়, কিন্তু বিবাহের দিনে হুজুর ডেকে এনে খুতবা দেওয়া হয়, আর খুতবা দেওয়ার সময় হুজুর কোরআন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেন। আশ্চর্য অবস্থা, কোরআন থেকে তেলাওয়াত হয়, কিন্তু বিবাহের আগের দিন এবং বিবাহের অনুষ্ঠানে কোরআন বিরোধী কাজ, অর্থাৎ নারী পুরুষ একসাথে হয়ে অশ্লীল নাচ গানের আয়োজন হয়। ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধনের সময় কোরআন থেকে তেলাওয়াত হয়, কিন্তু সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়। ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করার সময় কোরআন থেকে তেলাওয়াত হয়, কিন্তু সেই ব্যবসায়ী ওজনে কম দেয়, মিথ্যা প্রতারণা বা ধোঁকাবাজির আশ্রয় নেয়। এইভাবে করে দেখা যায় কোরআন তেলাওয়াত দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হলেও কোরআনের শিক্ষা ওই ব্যবসায়ীর জীবনে নাই। পার্লামেন্ট উদ্বোধনের আগে, পার্লামেন্টের অধিবেশন আরম্ভ হওয়ার আগে কোরআন থেকে তেলাওয়াত হয়। কোরআন তেলাওয়াত দিয়ে পার্লামেন্ট শুরু করে, সেই পার্লামেন্টে আবার দেখা যায় কোরআন বিরোধী আইন পাশ করা হয়। এইভাবে করে সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে কোরআন তেলাওয়াত করে কোরআনের বিপরীতমুখী জীবন যাপন করে যেই ব্যক্তি নিজেকে ইমানদার হিসাবে দাবি করে, সেই ব্যক্তি আদৌ ইমানদার নয়, সেই ব্যক্তি হলো ইমানদার নামে আস্ত একটা মুনাফিক। দেখেন না এখন আমাদের দেশে
আমাদের দেশে এখন নতুন এক গ্রুপ বের হয়েছে। আমি বলি আমার ভাষায়, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে। যারা ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনার কথা বলে, 15 বছর যারা ছিল এখন ভেঙে গিয়েছে, তারা তো মুখে মুখে কথায় কথায় বলতো ধর্ম ব্যবসায়ী। আমি ভাবছিলাম হয়তো নতুন বাংলাদেশে এই ধরনের কথা আর শোনা যাবে না, কিন্তু না, এখন দেখা যাচ্ছে নতুন করে আরো কিছু লোক বের হয়েছে, যারা দেখা যায় ইসলামের কথা বললে, ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনার কথা বললে তারা বলে এগুলো ধর্ম নিয়ে ব্যবসা করা, এরা ধর্ম ব্যবসায়ী। আমি বলি কি, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে। এর আগেও এরকম কথা বলে টাকলা মুরাদের কি পরিণতি হয়েছে বাংলাদেশের মানুষ তা জানে। সম্মানিত ভাইয়েরা, যদি ইসলামের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা ধর্ম ব্যবসা হয়, তাহলে সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তিনি তো ইসলামের আলোকে মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন। কত বছর? কত বছর? সবাই জানেন না? 10 বছর। সবাই বলেন কত বছর? তিনি ইসলামের আলোকে মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন টোটাল কত বছর? 10 বছর। তো রসুল ইসলামের আলোকে মদিনা রাষ্ট্র পরিচালনা করলেন 10 বছর। সুতরাং ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করা এটা ধর্ম ব্যবসা নয়, বরং এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুমহান আদর্শ। যারা এইরকম কথাবার্তা বলে তাদেরকে আমরা বলবো সংযত হন। সংযত হলে নিজেরই ভালো, সংযত হলে নিজেদের কল্যাণ। আর যদি অসংলগ্ন হয়ে এ ধরনের কথাবার্তা বলতে থাকেন, তা আমি বলবো নিজের পায়ে আপনি নিজেই কুড়াল মারবেন। কারণ এই দেশ আপনাকে চিনতে হবে, এটা মুসলমানদের দেশ। এখানে সূর্য উঠে আজানের ধ্বনির মাধ্যমে, সূর্য ডুবে যায় আজানের ধ্বনির মাধ্যমে। এদেশে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে। এদেশের মানুষ দ্বীনকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে ভালোবাসে। আগের 15 বছর দেখেছি আলেম ওলামাদেরকে জুলুম নির্যাতন করে আলেম ওলামাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যারা করেছে কারো পরিণতি ভালো হয় নাই। নতুন করে যদি এই খাসলত, এই স্বভাব কেউ ধারণ করে সামনে আগাতে থাকে, আজকে বলে গেলাম তাদের ভবিষ্যৎ পরিণতি এদের চাইতেও অত্যন্ত ভয়াবহ এবং মারাত্মক হবে। বুঝ থাকলে ভালো, আর বুঝ না থাকলে নিজের পায়ে নিজে কুড়াল মেরে নিজেকে ধ্বংসের প্রতি যদি নিয়েই যান, তাহলে তো আর কিছু করার থাকবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।
ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। সেটা এমন হবে যে আমি আল্লাহ ছাড়া কাউকে সাজদা দিব না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানব না, আল্লাহ ছাড়া কারো আইন আমি মানব না। আপনি যে এমন কথা বলেন যে রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম থাকা মানে ধর্ম ব্যবসা, এমন কথা আপনি কিভাবে বলেন? বরং ইসলাম তো এসেছে, কোরআন তো এসেছে গোটা পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনার জন্য। এটা ড্রাইভিং সিটে থাকার জন্য আসে না, এটা প্যাসেঞ্জার সিটে থাকার জন্য আসে নাই। ইসলাম এসেছে ড্রাইভিং সিটে থাকার জন্য। মানুষের জীবনের এমন কোন দিক এবং বিভাগ নেই যে দিক এবং বিভাগের জন্য কোরআনে কারিমে আল্লাহ বিধান দেন নাই। এটি হচ্ছে পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি জীবন বিধান। মানুষের জন্য যা যা দরকার সবকিছুই কোরআনের মধ্যে যিনি দিয়েছেন তিনি কে? সব আছে এখানে, সব আছে এখানে। সেই আল্লাহর আইন বাদ দিয়ে আপনি যদি রাষ্ট্র ব্যবস্থায় মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, তো নিজেকে নিজে তো আপনি ধ্বংসের দিকে নিয়ে যাবেন। আর কোনো কোনো ক্ষেত্রে এমনও হতে পারে যে মানুষের তৈরি করা আইন আল্লাহর আইনের বিপরীত হয়ে যেতে পারে। আর যদি মানুষের তৈরি করা আইন আল্লাহর আইনের বিপরীত হয়ে যায়, তাহলে তো রাষ্ট্রীয়ভাবে আল্লাহর সাথে কুফর এবং শিরক হয়ে যায়। আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। আপনাদের এলাকার 17 বছরের ছেলে যদি 15 বছরের মুন্নিকে বিয়ে করে, আপনারা বলেন তো আপনাদের দেশের আইনে এটা ভালো কাজ না অপরাধ? কথা বলেন না কেন? এই বিবাহের নাম কি? বাল্য বিবাহ। যে হুজুর বিয়ে পড়াবে হুজুর সুদ্ধা জেলে ঢুকবে। এখন আপনারা আমাকে বলেন, এটা কি আল্লাহর আইনে অপরাধ? জোরে বলেন। ঘটনা উল্টায় দেন। এই এলাকার 17 বছরের একটা ছেলে 15 বছরের একটা মেয়েকে নিয়ে যদি রাস্তায় ঘুরে, এদেশের কলেজ ইউনিভার্সিটিতে যদি এরকম 17-15 বছরের একটা ছেলে মেয়ে পার্কে বসে বাদাম খায়, তারা যদি কবুতরের জোড়ার মতো বসে থাকে।